স্নেক, সাপ। পৃথিবীতে হাজার রকম কোয়ালিটির সাপ রয়েছে। সবচাইতে বেশি বসবাসকারী সাপের স্থান যেটা, সেটা হলো অ্যামাজনের জঙ্গলে। তাছাড়াও বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে। তার মধ্যে অন্যতম হলো বিশ্বের মধ্যে ভয়ঙ্কর যেটা রয়েছে সেটা হলো কিং কোবরা। তাছাড়াও বড় সাপের মধ্যে অ্যানাকোন্ডা। হ্যালো বন্ধুরা, the voice টিভির আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Corona stay safe, stay home, বাড়িতেই থাকুন, সেফ থাকুন। আর সাপ বিষয়টা নিয়ে যদি প্রথমে আসে তাহলে অনেকে গুজবে গুজবে বলে থাকে, আমরা ছোটবেলায় শুনতাম বড়রা বলতেন যে সাপের পা যদি কেউ দেখতে পারে তাহলে সে রাজা বাদশার মতো ধনী হতে পারবে, কোটি কোটি টাকা সম্পদ মালিক হতে পারবে। তাছাড়া আবার অনেকে বলে সাপ যখন নাকি সঙ্গ করে, যেগুলো নাগ নাগিনীর যে আমরা মুভিতে দেখে থাকি, সেই সঙ্গের সময় তাদের মাথায় মণি থাকে, এই মণিগুলো যদি ধরা যায় কোনো কিছু দিয়ে তাহলে সেই মণি বিক্রি করে বা সেই মণির কাছে যা চাইবে তা দেওয়া যায়। এটা গুজবের মতো শোনা গেল, এটা নিয়ে বিস্তারিত একটু কথা বলবো। তাছাড়াও এছাড়াও বিভিন্ন সময় সাপ বিভিন্ন জায়গায় সঙ্গ করে। প্রত্যেকটা সাপের যে প্রজাতি রয়েছে সেটা হলো মেল, ফিমেল, ম্যান ও ম্যান যেটা রয়েছে, সাধারণত স্ত্রী পুরুষ এরা আসলে সঙ্গ করে থাকে। তবে এই সঙ্গের সময় সাপেরা সাধারণত যেভাবে সঙ্গ করে, অনেকে বলে যে সঙ্গ করার সময় যদি সাপের ওপরে কোনো গোবর ছুঁড়ে মারা হয় তাহলে সাপ যদি সেখানে মারা যায় তাহলে সেটা দিয়ে অনেক কিছু বাসনা পূরণ করা সম্ভব। তাছাড়া আবার অনেকে বলে সাপ যখন সাধারণত সঙ্গ করে তার উপর দিয়ে যদি কোনো কিছু দিয়ে ঢেকে দেওয়া যায় তাহলে সেই কাপড় পরিধান করে পরবর্তীতে অদৃশ্য হওয়া সাধন করা যায়। কিন্তু এগুলো হলো আসলে বাস্তব জীবনে গুজবের কথা। আমি শুধুমাত্র গুজবের যে কথাগুলো রয়েছে সেগুলো আসলে এক্সপ্লেন দিতে চেয়েছি। তাছাড়াও অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিওগুলো যেগুলো ভাইরাল হয়েছে সেগুলো শুধুমাত্র ফেয়ার ইউজ করে আপনাদের সামনে ভিডিওগুলো শো করার চেষ্টা করেছি। এগুলো অনেকে বলে থাকে, যার জন্য বিভিন্ন সময় সংগঠিত যে সাপগুলো রয়েছে তার উপর বিভিন্ন মানুষ ঝাঁপিয়ে পড়ে তাদের। তবে সাধারণ পরিপ্রেক্ষিতে এগুলো আসলে গুজব কথা, কখনো এগুলোতে আপনারা কান দেবেন না। যদি কোনো সাপ কোনো সময়ের জন্য সঙ্গ করে তাহলে হয়তোবা সেটাকে সেই স্থানে থাকতে দিন অথবা তাকে মেরে ফেলুন, এটাই হবে ইসলামী নীতিতে একটা দায়িত্ব। তাছাড়াও তাকে ডিস্টার্ব করবেন না কোনো কারণবশত। অনেকে গুজব অনেক কিছু বলে থাকে, এরকম বিভিন্ন ধরনের যে ভয়ঙ্কর সাপগুলা রয়েছে সাধারণত বিষাক্ত কিং কোবরা, গুই সাপ দাঁড়াইছে, এগুলো সাধারণত মানুষকে যদি কখনো সবল মারে তাহলে তার বাঁচার কিউরিসি, বাঁচার চান্সটা একটু কম। সো বি কেয়ারফুল, এগুলো থেকে একটু সাবধান থাকবেন। তাছাড়াও যে কোনো সাপকে যদি আপনি অ্যাটাক করতে চান, তাকে যদি ধরতে চান, তাহলে চার সাইড দিয়ে যদি আপনি লবণ ছিটিয়ে দেন, গোল বৃত্তাকার তৈরি করেন সাপের কে মাঝখানে রেখে, তাহলে সেই সাপ আর বাইরে বের হতে পারবে না। তাছাড়াও আগুন দিয়েও সাপ ধরা যায়, কিন্তু আগুন সেটা পসিবল না। তবে লবণ দিয়ে যদি আপনারা বৃত্তাকার তৈরি করেন সাপ মাঝখান থাকে, তাহলে সেই সাপ কখনোই সেখান থেকে বের হতে পারবে না। আমাদের the voice টিভির আজকের এই ভিডিওটাই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর গুজবে কান কান দিবেন না, সত্য কথাটাই সবসময় যাচাই করবেন এবং সত্যতাই জানার চেষ্টা করবেন।